প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতো।
আপনার নাম কি?
পিয়া,
খুব সুন্দর নাম পিয়া আপু। থাকেন কোথায়?
রাজশাহী।
রাজশাহী থাকেন। আমাদের ইউটিউবে কেন আসলেন?
প্রতিবেদনের সামনে এসে অনেক কষ্ট করে, বাবা নাই, ছোট একটা বোন আছে, মা অসুস্থ। এখন আমি কোনো মতন কাজ টাজ করে আম্মু আর ছোট বোনরা খাওয়াইতাছি। অনেক কষ্টে আছি ভাই, তার জন্য প্রতিবেদনের সামনে এসেছি একটা সুন্দর মনের মানুষ পাইতে।
আচ্ছা, সুন্দরবনের মানুষ হওয়ার জন্য আসছেন।
হুম।
তা তো শুকনা কেন, আপনি খাওয়া দাওয়া করেন না?
চিন্তা চিন্তা শুয়ে গেছি ভাই।
চিন্তা চিন্তা শুয়ে গেছে, মানে পরিবারের চিন্তা আপনি শুকিয়ে গেছেন।
হুম।
তো যেখানে বাবা বড় ভাই চিন্তা করবে সেখানে আপনার চিন্তা করতে হচ্ছে নাকি?
হুম।
বড় ভাই নেই?
না,
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতে পারিনি ভাই, ছোটবেলা থেকে বাবা নাই। আমি কাজ করতে কাজ করতে বড় কাজ করতে কাজ করতে বড় হয়েছি।
কি কাজ করছেন? কি কাজ করেন?
মানুষের বাড়িতে কাজ করছি, এখন মেশিনে কাজ করি মানুষের দোকানে।
আচ্ছা, মানে আগে মানুষের বাসায় কাজ করতেন যখন ছোট ছিলেন, তো এখন বড় হয়েছেন, এখন সেলাই কাজ করেন, এই তো?
হুম। হ্যাঁ, মানুষের দোকানে সেলাই কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই সেলাই কাজ নিয়ে কোনো স্বপ্ন আছে? মেয়েরা তো মনে করেন অনেক স্বপ্ন দেখে, আপনার তো মনে করেন এখন যে পড়াশোনা করবেন সেই সম অবস্থা নাই, তো এখন কি কোনো স্বপ্ন দেখেন যে সেলাই কাজ করে বা একটা দোকান দিবেন বা কারখানা দিবেন?
হুম। হ্যাঁ, এরম কাজ এরম স্বপ্ন তো মনে করি, কিন্তু এই স্বপ্ন তো আর কোনোদিন পূর্ণ হবে না। কি করলে স্বপ্নগুলো।
এটা এটার জন্য তো পূরণ করতে হলে অর্থ দরকার না?
হ্যাঁ।
তো এখন আপনার তো বিয়ে শাদী হয় না, এখন মনে করেন আপনার ভিডিও দেখে মনে করেন কে যদি বিয়ে শাদী করে আপনার পাশে দাঁড়ায়, সে যদি মনে করেন আপনাকে সেলাই মেশিনের একটা দোকান দিয়ে দেয়, মনে করেন দু তিনটা দোকান দিয়ে দেয়, মনে করেন দুই তিনটা দোকান না মানে দুই তিনটা সেলাই মেশিন দিয়ে দেয়, তো আপনি কি লোকজন খাটায়া পরিশ্রম কইরা নিজের দক্ষতা দিয়া ওখানে কি আরও ছয়টা মেশিন তুলতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
সেই মানে সাহস আপনার বুকে আছে?
হ্যাঁ, আছে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, কারণ ছোটো থেকে কষ্ট করছেন, আসলে আমি মনে করি যে সেটা হয়তো আপনার বুকে কাজ করবে, ঠিক না?
হুম।
তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যার মনটা সুন্দর আছে, যার মনে কোনো অহংকার থাকবে না, আমার পাশে থাকবে সারা জীবন, আমাকে কখনো ছেড়ে যাবে না, এরকম একটা জীবন সাথী।
আচ্ছা, তা আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা নাম্বার আছে,
তো নাম্বারটাকে আপনি বলতে পারেন?
না বলতে পারি না তখন।
আমি বলে দেবো।
হ্যাঁ।
তো দর্শক, তার নাম্বারটা zero one seven four eight five double one eight zero five. আমি নাম্বারটা আবার বলছি zero one seven four eight five double one eight zero five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।